হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার কিংবা যে কোনো মেসেজিং অ্যাপে যদি অপর প্রান্ত থেকে কেউ আপনাকে মেসেজ করে, পরবর্তীতে সেটি যদি ডিলিট করে, ডিলিট করলেও কিন্তু আপনার কাছে সেই মেসেজটি দেখতে পারবেন। এমনকি যদি মেসেজ করে সাথে সাথে ডিলিট করে দেয়, সেটিও কিন্তু আপনি দেখতে পারবেন। আমার এখানে একটি মোবাইল দেখতে পাচ্ছেন, এই মোবাইল থেকে আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে আমি একটি মেসেজ পাঠাচ্ছি। মেসেজ পাঠানোর পর এখন আমি এই মেসেজটি ডিলিট করে দিলাম। ডিলিট করার পর দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপে আমি প্রবেশ করলাম এবং দেখতে পাচ্ছেন এই মেসেজটি দেখা যাচ্ছে না। তবে আমি যদি এখানে প্রবেশ করি, দেখতে পাচ্ছেন ডিলিট কিন্তু মেসেজটি কিন্তু এখানে দেখাচ্ছে। সো আপনারা চাইলেও আমার মতো এরকম অ্যাপ চালু করে রাখতে পারেন। এই অ্যাপ চালু করে রাখলে যদি কেউ আপনাকে মেসেজ পাঠিয়ে ডিলিট করে, এরপরেও কিন্তু আপনার কাছে সেই মেসেজটি থেকে যাবে। চলুন দেখে নেই কি সেই অ্যাপস এবং কিভাবে অ্যাপসটি দিয়ে কাজ করতে হয়। অ্যাপসটি ব্যবহার করার জন্য প্রথমত আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। এর জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। এরপর এখানে সার্চ বার লিখবেন Notisave। আপনাদের সুবিধার্থে এই অ্যাপসটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যদি কেউ অ্যাপটি খুঁজে না পান, সেক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই অ্যাপটি খুঁজে পাবেন। অ্যাপসটি পাওয়ার পর দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করুন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর আপনার কাছে যত ধরনের অ্যালাউ চাইবে সেক্ষেত্রে সব ধরনের অ্যালাউগুলো দিয়ে নেবেন। এরপর এখান থেকে আপনি নেক্সট অপশনে ক্লিক করে পুনরায় নেক্সট অপশনে ক্লিক করে পুনরায় অ্যালাউ করে দিবেন। এরপর আপনাদেরকে Notisave অ্যাপটি অ্যালাউ করে দিতে হবে। এর জন্য নেক্সট অপশনে ক্লিক করে আপনার ফোনের সেটিংস থেকে Notisave অ্যাপটি বের করুন, এরপর সেটিকে অ্যালাউ করে দিন। এরপর আপনাদের মাঝে যতগুলো সেটিংস চলে আসবে জাস্ট আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন অথবা অ্যালাউ করে দিবেন। এরপর আপনি এ ধরনের একটি ব্লক নোটিফিকেশন অপশন পাবেন। এখানে আপনি দেখতে পারবেন আপনার ফোনে যতগুলো অ্যাপ রয়েছে সমস্ত অ্যাপ এখানে শো করেছে। Notisave অ্যাপের মূল কাজ হচ্ছে কোনো নোটিফিকেশনকে সেভ করে রাখা। আমাদেরকে যখন কেউ মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কিংবা যে কোনো মেসেজিং অ্যাপে মেসেজ পাঠায়, মেসেজ পাঠালে কিন্তু উপরে একটি নোটিফিকেশন শো করে এবং এই নোটিফিকেশনটি Notisave অ্যাপটি সাথে সাথে ক্যাপচার করে সেভ করে রাখে। পরবর্তীতে সে যদি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কিংবা যে কোনো অ্যাপ থেকে মেসেজ পাঠিয়েছে সেটি যদি ডিলিটও করে দেয়, তারপর কিন্তু Notisave অ্যাপে সেটি সেভ থাকবে। সো আপনারা যে অ্যাপের নোটিফিকেশনটি সেভ রাখতে চান শুধুমাত্র সেই অ্যাপটি এখানে ইনেবল রাখবেন এবং বাকি অ্যাপগুলো এখান থেকে ডিসেবল করে দিবেন। দেখতে পাচ্ছেন এআই গ্যালারি এবং আমার অন্যান্য যে অ্যাপ রয়েছে সমস্ত অ্যাপই কিন্তু এখান থেকে ডিসেবল করা রয়েছে। শুধুমাত্র আমি যে অ্যাপগুলোর নোটিফিকেশন সেভ করতে চাচ্ছি শুধুমাত্র সেই অ্যাপগুলো এখানে এনেবল রাখতে হবে। যেমন আমার এখানে শুধুমাত্র মেসেঞ্জার এনেবল রয়েছে এবং হোয়াটসঅ্যাপ এনেবল রয়েছে, বাকি সবগুলো কিন্তু ডিসেবল রয়েছে। আপনি মেসেজিং অ্যাপ ব্যতীত যদি অন্য কোনো অ্যাপের নোটিফিকেশন সেভ করে রাখতে চান তাহলে এখান থেকে জাস্ট ডিসেবল করে দিবেন। এরপর আপনি ব্যাক করে চলে আসুন, আপনার কাজ শেষ। এখন আপনি অনায়াসে দেখতে পারবেন যে যদিও আপনাকে কেউ মেসেজ পাঠায়, মেসেজ পাঠানোর পর নোটিফিকেশন পরে ডিলিট করে দেয়, ডিলিট করলে কিন্তু আপনার এই অ্যাপে সেই ডিলিটকৃত মেসেজটি পেয়ে যাবেন।